ফের নিষিদ্ধ মাদক উদ্ধারে সাফল্য পেল মালদার গাজোল থানার পুলিশ। বিপুল পরিমাণ মাদক সহ গ্রেপ্তার করল দুই পাচারকারীকে। মঙ্গলবার বিকেলে এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ায় গাজলের মশালদিঘি বাসস্ট্যান্ড এলাকায়। জানা গেছে, এদিন বিকেলের দিকে দুই যুবক মশালদিঘি যাত্রী প্রতীক্ষালয় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের ধারে দীর্ঘক্ষণ ধরে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। বিশেষ সূত্রে এই খবর পেয়ে গাজোল থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালায় এবং দুই সন্দেহভাজন যুবককে পাকড়াও করে। এরপর তাদের সঙ্গে থাকা ব্যাগ খুলে তল্লাশি চালাতেই দুটি প্যাকেট থেকে পাঁচশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। ধৃতরা কোথা থেকে বিপুল পরিমাণ মাদক পেল, কোথায় কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল ইত্যাদি নানান বিষয় খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে বলে জানা গেছে।
আমি আমি দিলাম যে যেটা রিসিপ্ট
ভিডিওটা।
বড়বাবু সব স্যাররা আসছে গাজোল থানা থেকে, এসে আহ, দুইটা লোক ধরেছে। ধরার পরে তাদেরকে ব্যাগ বুক চেক করে দেখছে ব্রাউন সুগার আছে, ড্রাগস। তো ওগুলো আবার বের করে মাপলো, মেপে টেপে দেখছে আড়াইশো গ্রাম করে আছে, দুশো পঞ্চাশ গ্রাম করে এক একটা প্যাকেট, দুইটা প্যাকেট পাওয়া গেছে।
একটা প্যাকেটে মোট দুটো। হ্যাঁ,
আরও খোঁজ নিচ্ছে, আরও আর কোথায় কোথায় ওরা দল আছে। ওগুলো মনে হচ্ছে এখন স্যাররা এখন দেখি কী করছে, ওগুলো আরও যারা আছে তাদেরকেও ধরবে ভবিষ্যতে।
কি মনে হচ্ছে এগুলো? তো কি এটা পুলিশ ভালো করেছে বা কি?
আহ, পুলিশ ভালো করেছে, এটা করা একদম একদম উচিত। আরও যারা আছে তাদেরকে এগুলো করার শাস্তি দেওয়া উচিত। অনেক ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে এটার জন্য, ছেলে পেলে সব নষ্ট হয়ে যাচ্ছে এগুলো খেয়ে। আরও বা আমাদের দেশের ছেলে পেলেও খারাপ হচ্ছে। এগুলো কড়াকড়ি স- পুরো সোজা একদম ই করা উচিত এখন। আরও যত স্যাররা আছে ধ- আমার কর- কর্তব্য যে আরও বেশি করে তাদেরকে যেন ধরে।
আপনার নাম?
রঞ্জিত সিংহ, বাড়ি এই আহরা।
বাড়ি?